আবারও চিকিৎসা পরিষেবা নিয়ে অভিযোগ এসেছে সোনামুড়া সামাজিক স্বাস্থ্য কেন্দ্রের বিরুদ্ধে। এই অভিযোগ করেন এলাকার এক রোগী। অভিযোগ অস্বীকার চিকিৎসকের। উল্টো হাসপাতাল ভেঙে গুড়িয়ে দেবার অভিযোগ এক রোগীর বিরুদ্ধে, থানায় মামলা। ঘটনার সূত্রপাত কুড়ি ডিসেম্বর রাত আনুমানিক সাড়ে আটটা নাগাদ। সেদিন রাতে হাসপাতালের পার্শ্ববর্তী এলাকার বাসিন্দা তাজুল ইসলাম নামে সাতান্ন বছরের এক ব্যক্তি সোনামুড়া সামাজিক স্বাস্থ্য কেন্দ্রে চিকিৎসা পরিষেবা নিতে আসেন, কারণ এর আগে তার পায়ে তার কাটা বিদ্ধ হয়েছিল। হাসপাতালে আসেন ক্ষতস্থান ড্রেসিং করানোর জন্য, কিন্তু সেই সময় হাসপাতালে কোনো চিকিৎসককেই দেখতে পাননি তাজুল ইসলাম। তার অভিযোগ, হাসপাতালের রোগীকে বাদ দিয়ে প্রাইভেট রোগী দেখায় ব্যস্ত চিকিৎসক। এছাড়াও তিনি অভিযোগ করেন, হাসপাতালের পাশেই তার বাড়ি হওয়ার কারণে প্রতিনিয়তই তিনি হাসপাতালে আগত ব্যক্তিদের সঙ্গে কথা হলে তারা নাকি অভিযোগ করেন প্রতিনিয়ত হাসপাতালের পরিষেবা নিয়ে। এমনকি চিকিৎসক নিজেই নাকি বলে দেন কোন দোকান থেকে ঔষধ ক্রয় করতে হবে। এরূপ নানা অভিযোগ নিয়ে তিনি সংবাদকর্মীর কাছে বিস্তারিত বিষয়টি তুলে ধরেন এবং তার দ্রুত সমাধান দাবি করেছেন।
হসপিটালে গেছি, যাইয়া ইমার্জেন্সিতে এক ঘন্টার ঊর্ধ্বে বসে রয়েছি। জামাইরে প্রত্যেকটি লোক, যতটি লোক আসিল এখানে সবটি লোকের কাছে গেছে। যাওয়ার পরে কইতেছে তো কোনো ডাক্তার নাই।
কি সমস্যা নিয়ে গেছিলেন?
আমি সমস্যা হলো আমার পায়ে এই ফেরাক ঢুকছিল, এই তার কাটা ঢুকছিল। তার কাটা ঢোকার পরে এটা ইনফেকশন হয়ে গেছে। ইনফেকশন হওয়ার পরে দুই দিন ড্যাশ করছি। পরের দিন আমি আবারও দিনের বেলা যাইতে পারছি না, সন্ধ্যা সাড়ে সাতটা আটটার দিকে গেছি। আমি দিনের বেলা যাইতে পারছি না। দিনের বেলা আমার সুগারের ডাক্তারের কাছে গেছিলাম। আমি সুগারের ডাক্তারের ওষুধের লেগে তখন আমি ওইখানে সুগারের ডাক্তার থেকে ওষুধ লইয়া আইয়া আমি হসপিটালে গেছি। আমার এটা ব্যথায় খুব ফুলে গেছে। তখন আমি যাওয়ার পরে কোনো ডাক্তার নাই। তখন পাত্র ডাক্তার ঘরে বৈশা রুগী দেখে। তখন আমি বল প্রাইভেট চেম্বারে প্রাইভেট চেম্বারে রুগী দেখে।
প্রাইভেট চেম্বার।
তখন আমি বলছি যে আপনি প্রাইভেট চেম্বারে রুগী দেখেন, আমি হাসপাতালে আইলাম, আমারে দেখতেন না, আপনি পয়সা দিয়া রুগী দেখবেন। এই কথা কোয়ার কইয়া আমি তখন আইসা পড়ছি।
ঘটনা সম্পর্কে হাসপাতালের দায়িত্বপ্রাপ্ত চিকিৎসক পার্থপ্রতিম দাস বলেন, ওনাকে নাকি দেখে নেওয়ার হুমকি দেন তাজুল ইসলাম। তাছাড়া সোনামুড়া হাসপাতাল ভেঙে গুড়িয়ে দেবেন বলেও তাজুল ইসলামের বিরুদ্ধে অভিযোগ করেন এই চিকিৎসক। সেই সঙ্গে চিকিৎসক নার্সকে মারধর করবেন। এই কথা শুনেই তাজুল ইসলামের বিরুদ্ধে সোনামুড়া থানায় লিখিত অভিযোগ করেন পার্থপ্রতিম দাস।
উনি এসেছিলো এখানে, কিন্তু ওনার পরিষেবা পায়নি উনি আপনার হাসপাতালে।
অ্যাকচুয়ালি ওনার পায়ে আঘাত আছে না মুখে আঘাত আছে আমরা বুঝতে পারিনি। আমার মনে হয় ওনার মুখে আঘাত আছে। ওনার মুখের যে ভাষা ছিল আর যে ব্যবহার ছিল এটা আমরা কল্পনা করতে পারিনি। ওদিন আমি আউটডোরে ছিলাম। আউটডোরে আমি সকালে প্রায় একশো পঁয়তাল্লিশ জন মতো রুগী দেখেছি। রুগী দেখে আমি বিকালে আমার রুমে আমি বিশ্রাম করছিলাম। হঠাৎ করে আমার মানে around eight twenty eight twenty three এমন সময় আমাকে ফোন করলো আমার যে এমও আছে, on duty M O doctor Sarbani Das madam phone করলো আমাকে। ফোন করে বললো যে স্যার এখানে একটা লোকে হইচই করছে প্রচণ্ডভাবে, বাজে বাজে কথা বলছে, গালিগালাজ করছে, আমরা কাজ করতে পারছি না। তো একটা স্ট্রোকের পেশেন্টও ওই সময় এসেছিলো, ওই স্ট্রোকের পেশেন্টটাকে ম্যাডাম রেফার করছিল ইন বিটুইন। তো বলছে আমি একটা পেশেন্ট অ্যাটেন্ড করছি, এর মধ্যে উনি এসে প্রচণ্ডভাবে গালিগালাজ করছেন। কী ব্যাপার, কে লোকটা? বলছে তাজুল, তাজুল ইসলাম সম্ভবত নামটা বললো। তো আমরা বললাম যে ঠিক আছে, আমি তো চিনি আমি ওনাকে, কী সমস্যা ওনার? মানে ওনার ড্রেসিংয়ের জন্য এসছে, পুরান ড্রেসিংয়ে। আমি তো ভাবছিলাম ঠিক আছে পুরান ড্রেসিংয়ের জন্য সমস্যা হচ্ছে, তো আমি এই কথা শুনে ঠিক আছে আমি আসছি। ওনার সাথে আমার কখনো কোনো সময় কোনো খারাপ সম্পর্ক নেই, কোনো ভালো সম্পর্কের ব্যাপার নেই, সবসময় ভালোভাবেই কথা বলি। উনি রুগী, রুগী আসেন, আমি ভালো করে চিকিৎসা করার চেষ্টা করি। তো আমি জাস্ট বেরিয়ে যখন বার হলাম, অলরেডি এখানে অনেক হই হইচই করেছে, আমি শুনতে পারিনি তখন। আমি বললাম বার হয়ে যে তাজুলবাবু কি সমস্যাটা কি আপনার, কী হয়েছে? হ্যাঁ এসছিলাম আমি ড্রেসিং করার জন্য, ড্রেসিং আমি ড্রেসিং করতে পারিনি, আপনার আপনি কালকে থেকে কি করে আপনি রুগী দেখেন, আমি দেখে নেব। আচ্ছা, এখন ডাক্তার যদি রুগী না দেখে, ডাক্তার কি বাবা ব্যবসা করবে? ডাক্তার কি করতে চায়? ডাক্তার কি রুগী দেখবে না ডাক্তার কি করবে? ডাক্তার মাটি কাটবে কি রাস্তাতে? রুগী দেখার জন্য তো চাকরি, গভর্নমেন্ট চাকরি দিয়েছে। এখানে রুগী দেখবো না তো অন্যখানে রুগী দেখবো, সোনামুড়া থাকবো না তো অন্যখানে গিয়ে রুগী দেখবো।
এই বিষয়ে বলতে গিয়ে ঘটনার সময় দায়িত্বে থাকা চিকিৎসক সর্বাণী দাস বলেন, তাজুল ইসলাম যখন হাসপাতালে তার পা ড্রেসিং করতে আসেন সেই সময় অন্য দুজন রোগীকে নিয়ে ব্যস্ত ছিলেন তিনি। তাই ওনাকে পরিষেবা দিতে একটু দেরি হওয়ায় উনি চটে যান এবং বিরূপ আচরণ করেন। তবে এই বিষয়ে হাসপাতালের এম ওয়াইসির কোনো দোষ নেই, কারণ সে সময় তিনি ডিউটিতে ছিলেন না। পাশাপাশি পুরনো ড্রেসিং রাতে করা হয় না বলেও জানান তিনি।
রুগীটাকে রেফার করতে হবে, একটা স্ট্রোকের রুগী ছিল। তো আমি বলছি যে আমি তো এখন একটু বিজি আছি, ওই স্ট্রোকের পেশেন্টটাকে অ্যাটেন্ড করি, ঠিক আছে আপনি কালকে আসুন, আর যদি না হয় তাহলে আমরা করে দেবো। কিন্তু উনি শুনেনি আমার কোনো কথা। তো উনি এই কথা শুনে উনি হঠাৎ রেগে গেলেন, রেগে গিয়ে মানে অকথ্য ভাষায় গালিগালাজ করলেন। উনি ডাইরেক্ট আমার কাছে এসে বলেননি যে ম্যাডাম আমার পায়ে ব্যথা হচ্ছে বা কিছু, উনি ওনার পার্টিকে পাঠিয়েছিলেন আর কি। তো নিয়মে তো আমাদের রাত্রেবেলা কোনো ড্রেসিং হয় না, পুরানো ড্রেসিং। এখন যদি এরকম হতো যে নতুন ড্রেসিং বা মানে এখনই অ্যাক্সিডেন্ট হয়ে এসছে, তাহলে আমরা করে দিতাম, অবশ্যই করতাম। তো উনি মানে গালিগালাজ করতে শুরু করলেন। আমাদের যে অন ডিউটি স্টাফ নার্স ছিল ওনাকেও উনি গালিগালাজ করেছেন, যে জিডিএ ছিল সবাইকে উনি বকা।
সরকারি হাসপাতালের চিকিৎসা পরিষেবা নিয়ে রোগীদের অভিযোগের শেষ নেই। প্রায় প্রতিদিনই এই ধরনের অভিযোগ আসছে বিভিন্ন হাসপাতাল থেকে। কিন্তু পরিষেবা না পাওয়া গেলে সরকারি সম্পত্তি নষ্ট করা বা চিকিৎসক নার্সদের গায়ে হাত তোলা তা কিছুতেই কাম্য নয়। এই ধরনের ঘটনা থেকে নিজেদের বিরত রাখা উচিত। Bureau report, news prime Tripura.